বাংলাদেশ ভারত কূটনীতিতে নতুন উত্তাপ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস বিবৃতি ভুল বলে জানিয়ে দিল ভারত। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এক বিবৃতিতে সাফ জানিয়ে দিয়েছেন, ভারতের মাটিতে আওয়ামী লীগের কোনো বাংলাদেশ বিরোধী কার্যক্রম চলছে এমন তথ্য তাদের কাছে নেই। আর ভারত কোনোভাবেই অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ চালাতে দেয় না। তাই ঢাকার দেয়া প্রেস বিবৃতি একেবারেই মিসপ্লেসড বা বিভ্রান্তিকর। কিন্তু এখানেই শেষ নয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ২০ আগস্ট বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, দিল্লি ও কলকাতায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কার্যালয় স্থাপন হয়েছে, যা বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের বিরুদ্ধে সুস্পষ্ট চ্যালেঞ্জ। বিবৃতিতে বলা হয়, মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত বিভিন্ন ফৌজদারি মামলায় আসামি আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা ভারতের ভূখণ্ডে আশ্রয় নিয়েছেন। এর আগেও ২১ জুলাই দিল্লি প্রেস ক্লাবে এক রহস্যজনক এনজিওর আড়ালে প্রচারণা চালানোর অভিযোগ উঠেছিল। এর আগে বিবিসি বাংলার একটি অনুসন্ধানী প্রতিবেদনে আরও চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়। কলকাতার এক বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় চলছে আওয়ামী লীগের গোপন অফিস। সাইনবোর্ড নেই, নেই কোনো ছবি, একেবারে গোপন আয়োজন। শীর্ষ নেতৃত্ব সেখান থেকে ভার্চুয়ালি নির্দেশনা দিচ্ছেন দেশজুড়ে। এদিকে ভারতের দাবি, তারা এসব কর্মকাণ্ডের বিষয়ে অবগত নয়, কিন্তু ঢাকার বক্তব্য, ভারতের মাটিতে এমন কার্যকলাপ সুপ্রতিবেশী সম্পর্কের জন্য হুমকি এবং জনগণের অনুভূতিকে উত্তেজিত করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই টানাপোড়েন কেবল ঢাকা দিল্লি সম্পর্কে নতুন সংকট তৈরি করছে না, বরং আগামী নির্বাচনের সমীকরণকেও ভীষণভাবে নাড়া দিতে পারে। জান্নাতুল মাওয়া, projonmo 24।